দুর্বল যদি পরিবারে কেউ থাকে দুর্বল আছে আছে না দুই ভাই বেকার তিনজন কাজ করতেছে অথবা দুইটা বোন আছে বয়স হয়ে গেল এখন সাথে হচ্ছে না এরকম হয় কি হয় না এরকম যদি পরিবারের মধ্যে কোনো ভাই বা বোন থাকে খবরদার এদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না সবাই বলেন ইনশাল বলবেন হুজুর কেন দেখেন আনা সিমনে মালিক রাদিয়া আল্লাহ তালানহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্ল ভাল্লামের যুগের ঘটনা দুই ভাই ছিল এক ভাই আল্লাহ সাল্লামের দরবার এসে মজরিসে এসে সব সময় বসে থাকতেন নবীজির কথাগুলো শুনতেন হাদিস শুনতেন দিনী কথাবার্তা শুনতেন আর এক ভাই বাইরে কাজ কাম করতেন সেই ভাই এসে বললেন ওক নবীজি আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না রোজগার করতে পারে না অপর ভাই কাজ করতো সে একদিন দরবারে সে অভিযোগ করলো সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রসুল দিলেন শোনো হতে পারে আল্লাহ রব আলিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ তোমাকে সুবাহান রিজেক দিচ্ছেন বলুন কেন এই কথাটা বলতেছে ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড় মানুষের ও ডাল দিল ভাত ফেলায় আলু ভত্তা দিল ভাত ফেলায় আর ছোট বাচ্চা যেগুলো এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না কথা বলেন না কেন এখন ভাই বড়ো মানুষকে পালতে সহজ ছোট মানুষের চাইতে ছোটো মানুষের পেছনে দুধের ডিপ বা এক একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চার ডিব্বা খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে প্যাট কিন্তু উদ্দুরা কিন্তু দুধ আর দাম আবার এত বড় কথা কর না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরেই চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটারে বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলেন না কেন বাইশ তেইশ বছর এটারে সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তা দিয়ে কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোটো বাচ্চার কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মানলাম আপনি আপনার মাথায় এই সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হ্যাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলো জুতা পিটা করবেন কথা কন না কেন প্রফেশনাল বেকার ভোজন নাই চাকরি বহুত কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টি তাই সকালবেলায় খিচুড়ি খেয়ে আরাম কর নিতম্ব উঁচু করে ঘুমায় রইছে অফিসে যায় না ওর চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে কই ভাইতে ইনকাম করতেছে আমি একটু ঘুমায় লই এগুলো খারাপ স্বভাব খারাপ কোনো কারণে চাকরি বাকরিতে এ মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইবো এই চিন্তা তার নাই বাইশ হাজার পাইছে না এবার পাঁচ দিন ঘুমাইবো আছে না কিছু খাসলোত খারাপ খাসলত খারাপ কাজ কাম করে না এই সমস্ত বেকারের কথা বলতেছি না যে সমস্ত বেকারগুলো আসলেই বেকার কেমন চাকরির চেষ্টা করতেছে হচ্ছে না বোনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহর ইশারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তালা এদের জিম্মাদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর এক ভাই রাজশাহীর হুজুর বাপ তো মারা গেছে হুজুর বোনগুলো বিয়ে হয়ে গেছে হুজুর বড় ভাই বিয়ে করেছে বড় ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোনো কাজকাম করতে পারে না মোটেও টাকা পয়সা নেই আল্লাহ তালা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন প্রিয়ন পিয়ন আর কি উনি বলতেছে প্রিয়ন পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড় ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড় ভাই তো প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণেই হয়তো আল্লাহ তালা আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন কথা বুঝতে পেরেছেন এটা এইভাবে মাথার ভিতরে নেবেন কারণ কি আজকে যদি সরকারি চাকরিটা না থাকতো যদি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা হইতো রিক্সা চালায় খাওয়া লাগতো কষ্ট হইতো না ভাই চলতে বড় ভাইকে কোনো হেল্প করতে পারতো পারতো না তার মানে কি বড় ভাইয়ের তকদিরও তো লেখা ছিল যে আর প্যারালাইজড হবে আল্লাহ সুবান হবো আগে থেকে কি করে দিয়েছেন ওর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন সুবান আল্লাহ পরিবারে দুর্বল থাকলে খোটা দিয়েন না খোঁচা দিয়েন না অনেক দুর্বল সবল হতে কিন্তু সময় লাগে না সব সময় সময় একরকম থাকে না পরিবর্তন হইতে কিন্তু বেশি সময় লাগে না বহুত বেকার যুবক আছে এখানে ছিল বেকার আজকে যা পয়সা কামাচ্ছে বড় ভাই সাত মাসে যা কামায় ওই বেকার ছেলেটা যারা ছিল করত ওই এক মাসেই কামায় বৈধভাবে এরকম আছে না নাই আছে সুতরাং রিস্ক এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে